তো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন rbr motors. তো তো আজকে দেখাবো যে প্লাটিনা ইএস গাড়ি, এটা প্লাটিনা ইএস ওল্ড মডেলের গাড়ি। তো এই গাড়ির সিলিন্ডার পিস্টন, মানে এই যে সিলিন্ডার পিস্টন, তো সিলিন্ডার পিস্টনের পুরো হাফ ইঞ্জিন ফিটিং করে দেখাবো। হাফ ইঞ্জিন কীভাবে, তো এ timing chain, adjuster, pad, valve, valve oil seal সব কিছুই চেঞ্জ হবে। তো এটা হচ্ছে প্লাটিনা ইএস সেলফওয়ালা, মানে ওল্ড মডেলের গাড়ি।
যাত্রা এগুলো সব এইভাবেই রেকর্ডিং হয়।
ভ্যাল ল্যাপিং আমি লেদে করি না, আমি এখানেই করি, গ্যারেজেই করি। তো ভ্যাল ল্যাপিং করে আমার পুরো কমপ্লিট, ভ্যাল ল্যাপিং করে পুরো রেডি করা আছে। আর এদিকে রোকার ফোকার সব কিছু রেডি করা আছে, শুধু রোকার অ্যাডজাস্টিং করা নেই। তো রোকার অ্যাডজাস্ট করতে গেলে কত এর ইনলেট কত থাকে, এক্সজস্ট কত থাকে, তো সব কিছু আমি বলবো। তো ক্যাম্প যে বন্ধুরা, পিস্টনের রিং লাগানো এমন কোনো ব্যাপার নেই, পিস্টনের রিং যে কোনো মানে ডাইরেকশানে রাখা যায়। তো আমি এর পিস্টন, উষার পিস্টন সব থেকে নাম্বার ওয়ান বেস্ট উষার পিস্টন। তো বন্ধুরা আগে দেখাবো, এই অ্যারো যে সাইডটা আছে এটা হচ্ছে এক্সজস্ট, আর এদিকে যে বড় ছেদটা আছে এটা হচ্ছে ইনলেট। তো ইনলেটে ওয়ানের গ্যাপ এখানে, টপ টুর গ্যাপ এখানে, অয়েল রিংয়ের গ্যাপ একটার এখানে, একটার এখানে, আর অয়েল রিং আর একটা পেঁচানো যে রিংটা আছে তার গ্যাপ ঠিক এই সোজা আমি রেখে দিয়েছি। তো কোনো রিং কারুর সাথে অ্যাডজাস্ট মানে একই জায়গাতে আসবে না। তো এইভাবেই পিস্টনের রিং লাগাতে হয়। তো বন্ধুগুলো পুরো ব্লক হয়ে যায়, এই কারণে এখানে আঠা বেশি অ্যাপ্লাই করা উচিত না। ঢুকে আমি ওটাকে পিস্টনটাকে টপ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে এই যে স্পকেটের এখানে দেখাই যাচ্ছে, এখানে একটা এই যে দাগ আছে, আর এখানে একটা দাগ আছে, আর উপরে এখানে লেখাই আছে টি। তো টি মতলব মানে টি মানে হচ্ছে টপ পিস্টন। তো বন্ধুরা, প্লাটিনা ইএস হোক আর প্লাটিনা নিউ মডেল যাই হোক, আর ডিসকভার একশো পঁচিশ হোক, হান্ড্রেড হোক, তো সবারই ট্রাফিক ক্লিয়ারেন্স হয় zero point five M M inlet, আর এক্সজস্ট হবে জিরো পয়েন্ট এইট এমএম। তো খুবই ভালো মোবিল, তো মোটুল মোবিল সব থেকে ভালো হয়, খুব সুন্দর মোবিল। তো এই মোটুলই ঢেলে দিচ্ছি এতে, এতে এক লিটারই লাগে। তো বন্ধুরা এই প্লাটিনা ইএস গাড়িটাতে এর সাউন্ড আগে যেভাবে ছিল, মানে একদম পুরো মানে যেন শেয়াল কুকুর বাঁদর একসাথে ডাকলে যেরকম একটা আওয়াজ হয়, ঠিক তেমনই একটা আওয়াজ ছিল এই গাড়িতে। তো এর যে ক্যামটা, এই ক্যামটা কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে প্লাটিনা এই গাড়িরই পুরো, এই গাড়িরই ক্যাম ছিল। তো এই ক্যামটা একদম পুরো নষ্ট হয়ে গেছে। এটাকে আমি দেখাবো, এই যে একদম পুরো এটা নষ্ট হয়ে গেছে। যাওয়ার ফলে এই গাড়িটা স্টার্টিংয়ে ডিস্টার্ব ছিল, গাড়ির ভেতর দিয়ে কুড়মুড় চুরচুর করে কিরকম একটা আওয়াজ করতো। ওই তো বললাম আমি শিয়াল বাঁদর একসাথে ডাকলে যেরকম আওয়াজ হয়, ঠিক তেমনই এর ভেতরে একটা আওয়াজ ছিল। তো আওয়াজটা খুবই খারাপ ছিল। তো সেই কারণে ক্যামটা যেহেতু খারাপ ছিল, সেই কারণে গাড়ি স্টার্টিংয়েও ডিস্টার্ব ছিল, গাড়ি পিক আপ নিত না। ক্যাম খারাপ থাকলে যেগুলো হয় আর কি গাড়ির। তো এই গাড়ির অনেক ওল্ড মডেলের গাড়ি, এর ক্যাম তো কোথাও পাওয়া যায় যেতে চায় না। তারপরে একে খুব কষ্ট করে এর ক্যাম্প আনা হয়। তো ক্যাম্পটা আনা হয় কি Platina new model B S six গাড়ির ক্যাম্প। তো এতে যে ক্যাম্পটা লাগানো আছে প্লাটিনা ইএস গাড়ি, সেটাও প্লাটিনা ইএস কিন্তু বিএস সিক্স এর ক্যাম্প, আর এটা হচ্ছে প্লাটিনা ওল্ড মডেল। তো খুব কষ্ট করে এই ক্যাম্পটাকে এনে একে লাগানো হয়েছে। লাগানোর পরে গাড়িটার সাউন্ড একদম খুব সুন্দর, মানে সাউন্ডের কোনো প্রবলেম নেই। এর আগে যে সাউন্ড ছিল সে সাউন্ডটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো এখন যে সাউন্ডটা আছে সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর। আমি আবারও স্টার্ট করে গাড়িটার সাউন্ড শোনাবো আপনাদেরকে। একদম পুরো ক্লিয়ার সাউন্ড, সাউন্ডের কোনো ডিস্টার্ব নেই, কোনো গন্ডগোল নেই। কিন্তু আমি ভাবছিলাম যে এর অন্যরকম একটা ক্যাম্প লাগালে কি হবে, হবে হয়তো কি না হবে, কিন্তু না, এ একদমই ঠিক আছে, কোনো ডিস্টার্ব নেই। তো বন্ধুরা প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbr motors. আমার ফেসবুক আইডি হচ্ছে rbr motors, আর ইউটিউব চ্যানেল হচ্ছে rbr motors. তো দয়া করে প্লিজ একটা সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই করবেন, যাতে আমি নেক্সট আরও কিছু আরও details B S six B S three যে কোনো ওয়ারিং প্রবলেম, গাড়ির ইঞ্জিনের যে কোনো ভিডিও, যে কোনো কিছু আমার মানে যে কোনো যা কিছু বিএস সিক্স বিএস থ্রি যে কোনো ভিডিও আমি আপনাদের নিশ্চয়ই দেখাবো। তো যাতে এই সব ভিডিও আপনারা দেখতে পারেন, তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, rbr motors. ফেসবুক আইডি হচ্ছে rbr motors. তো এটুকুই ছিল আজকের ভিডিও। Thank you, ধন্যবাদ।